রামচন্দ্র কীভাবে মারা গিয়েছিলেন জানো? পুরাণে এর উত্তর অনেকেই জানেন না। একদিন এক ব্রাহ্মণের ছেলে হঠাৎ করে মারা যায়। ব্রাহ্মণ রামের কাছে আসে অভিযোগ করতে। রাম তখন মৃত্যুর দেবতা কালকে ডাকেন। কাল রামকে বলে তার সঙ্গে গোপনে কথা বলতে হবে। রামের ভাই লক্ষ্মণ ভুল করে সেই ঘরে ঢুকে পড়ে। রাম প্রতিজ্ঞা ভাঙতে পারেন না, তাই লক্ষ্মণকে ছেড়ে দিতে হয়। এরপর রাম খুব দুঃখে সরযূ নদীতে যান। ওখানেই জলে ডুবে দেবলোকে চলে যান। এইভাবেই রামের জীবন শেষ হয়। এইরকম আরও অজানা পুরাণ কথা জানতে লাইক করো, শেয়ার করো আর Almost Wise কে সাবস্ক্রাইব করতে ভুলো না।